নমস্কার, আমি doctor Partha Biswas, medical director, Trenetralaya, Kolkata. এবং আজ আমরা একটুখানি ডিসকাস করব, আমরা একটু জানব যে যারা কন্ট্যাক্ট লেন্স বা চশমা পরেন তাদের জন্য কি এমন কিছু টেকনোলজি আছে যার মাধ্যমে এই চশমা বা কন্ট্যাক্ট লেন্স সারা জীবনের জন্য চলে যেতে পারবে। আছে, এবং এই টেকনোলজিগুলি আজ আমরা গত পঁচিশ বছর তিরিশ বছর ধরে ব্যবহার করছি এবং প্রচুর মানুষ উপকৃত হয়েছেন, তাদের চশমা কন্ট্যাক্ট লেন্স সারা জীবনের জন্য চলে গেছে। এবং এই টেকনোলজিটা আমি একটু ডিসকাস করতে চাইব আজকে। এবং দু রকমের টেকনোলজি আমরা ব্যবহার করি। প্রথম টেকনোলজি হচ্ছে লেজার ভিশন কারেকশন, বা লেজারের মাধ্যমে যদি আমরা চশমা বা কন্ট্যাক্ট লেন্স বাতিল করতে চাই, সেই টেকনোলজিটাও আজকে একটা এক্সপিরিয়েন্স টেকনোলজি, খুবই ভালো টেকনোলজি। এবং আর একটি টেকনোলজি আছে যেটা লেন্স বেসড টেকনোলজি, এবং একটি লেন্স, অত্যন্ত একটি পাতলা লেন্স ইমপ্লান্ট করে দেওয়া হয় চোখেতে, এবং সেই লেন্সটি সারা জীবনের জন্য চোখের মধ্যে থেকে যায়। তাতে কোনো রিয়াকশন হয় না, তাতে কোনো অসুবিধা হয় না, তাতে কোনো খচখচ করে না, ইরিটেশন হয় না, এবং খুব হাই পাওয়ার্সও এই টেকনোলজিতে কারেক্টেড হয়ে যায়। আমরা একটু জেনে নেব তাহলে আইসিএল আমরা কখন করব বা লেজার ভিশন কারেকশন আমরা কখন বলবো। লেজার ভিশন কারেকশন করা হয় যদি পেশেন্টের পাওয়ার থাকে মাইনাস পয়েন্ট ফাইভ এর মতন অল্প পাওয়ার, বা দুই তিন চার পাঁচ ছয় সাত আট অবধিও লেজার ভিশন কারেকশন আমরা করে থাকি। কিন্তু সবটাই ডিপেন্ড করছে যে চোখের লেজার ভিশন করা সম্ভব হবে কিনা, যেটা আমরা প্রি অপারেটিভ প্রোটোকলেতে জেনে নিই এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিই যে হ্যাঁ, এই চোখেতে লেজার ভিশন কারেকশন করা যাবে, তখনই আমরা লেজার ভিশন কারেকশনের পদ্ধতিতে আমরা লেজার ভিশন কারেকশন করি এবং পেশেন্টের আউটকাম খুব সুন্দর এবং স্বচ্ছ দৃষ্টি পেয়ে যান আফটার লেজার ভিশন কারেকশন। এবার তাহলে আমরা আইসিএল কখন করব? আইসিএল তখন করব যখন আইসিএল এর জন্য প্রত্যেকটা প্রোটোকল ম্যাচ করবে এবং ইউজুয়ালি স্বাভাবিকভাবে আমরা আইসিএল করি powers for minus five, six, seven, eight, ten, fifteen এবং কুড়ি ডায়াপ্টার পাওয়ার অবধিও আমরা আইসিএল খুব ভালোভাবে করতে পারি। কিন্তু আবার প্রি অপারেটিভ প্রোটোকলেতে এই পাওয়ারটা যে রিমুভড হতে পারবে এবং আইসিএল যে এই চোখ চোখেতে ভালোভাবে থাকতে পারবে সেটা আমরা প্রি অপারেটিভলি আগেই জেনে নিই, তারপরেতেই আইসিএল পদ্ধতিটা করা হয়। যদি কারুর ড্রাই আই থাকে বা কর্নিয়াটা শুকনো হয়ে আছে, তাদের জন্য লেজার ভিশন কারেকশন স্বাভাবিকভাবে করা যায় না এবং তাদের জন্য আমরা আইসিএল অনায়াসেই করি এবং আইসিএল এতে কারেকশনও খুব সুন্দরভাবে হতে পারে। যদি কারুর কর্নিয়া পাতলা থাকে, লেজারের মাধ্যমে এই সাবট্রাকশন অফ কর্নিয়াল টিস্যু করা যাবে না, তখন কিন্তু আইসিএল একটি ভালো পদ্ধতি যার মাধ্যমে কন্ট্যাক্ট লেন্স বা চশমা সরে যেতে পারে। তাহলে এই আইসিএলটা কি একটি সেফ প্রসিডিওর এবং এটা কি আমরা খুব ভালোভাবে সেফলি করতে পারি? অবশ্যই। আইসিএল এর মেটেরিয়ালটা যেটাকে বলে কোলামার মেটেরিয়াল, এবং এই মেটেরিয়ালটা আজ আমরা পনেরো কুড়ি বছর ধরে ব্যবহার করছি এবং এটি এই মেটেরিয়ালেতে কোনো রিজেকশন হয় না এবং খুব ভালোভাবে এই মেটেরিয়ালটা সারা জীবন থাকতে পারে। এইবার ল্যাসিক এবং আইসিএল এর মধ্যে আর কি তফাৎ থাকতে পারে? ল্যাসিক বা লেজার এর মাধ্যমে যখন আমরা পাওয়ারটা সরিয়ে দিই বা কন্ট্যাক্ট লেন্স বা চশমা যাতে পড়তে না হয়, তখন আমরা লেজার ট্রিটমেন্টটা করি কর্নিয়ার সারফেসের ওপরেতে বা কর্নিয়ার ওপরেতে আমরা লেজার ট্রিটমেন্টটা করি। যখন আইসিএল করা হয়, এটি একটি অত্যন্ত পাতলা লেন্স, তখন এই আইসিএলটা ইমপ্লান্ট করে দেওয়া হয় চোখের মধ্যে এবং চোখের মধ্যে এটা সেট হয়ে যায় এবং সারা জীবন এটা সেট থাকে। এটার মেটেরিয়াল কোলামার মেটেরিয়াল, যেটা কোনো রিয়াকশন হয় না এবং বডির সাথে প্রায় এক হয়ে যায়। আরেকটি প্রশ্ন অনেকের মনে থাকে, যদি আইসিএল বা লেজার ট্রিটমেন্টটাকে রিভার্স করতে হয় তাহলে এটা কি সম্ভব?
ল্যাসিক বা লেজার ট্রিটমেন্ট প্রসিডিওরটা রিভার্স করা যায় না, কিন্তু আইসিএল যদি কোনো কারণেতে প্রয়োজন পড়ে ডাক্তারবাবুরা এটা রিভার্স করতে পারেন এবং আইসিএলটাকে পুনরায় বার করে আবার নতুন আইসিএলও দেওয়া যেতে পারে। এগুলো হচ্ছে বিরাট বেনিফিট যেটাতে আইসিএল প্রসিডিওরেতে আছে। ল্যাসিক এবং আইসিএল কস্ট এবং এই কস্ট অফ the প্রসিডিওরটাকে যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমরা দেখব যে লেজার ভিশন কারেকশন বা ল্যাসিক এর কস্ট অনেকটা কম, আইসিএল এর কস্ট অনেকটা বেশি। কেন বেশি সেটাও আমরা চিন্তা করে নিই। আমরা কস্ট তখনই ক্যালকুলেট করব যখন আমরা চিন্তা করব যে এই প্রসিডিওরটা চোখের জন্য সেফ হবে এবং এমনভাবে এটা হবে যাতে এটা সারা জীবনের জন্য থাকে। তাই আইসিএল এর মেটেরিয়ালের একটা কস্ট আছে, যার জন্য এটা একটু কস্টলি। আইসিএল ম্যানুফ্যাকচার্ড হয় ইউএসএতে, এটার একটা ইম্পোর্ট এর ব্যাপার আছে, যার জন্য এটা একটু এক্সপেন্সিভ। এবং আইসিএল হচ্ছে tailor made to the eye that it is going in. তার মানে হচ্ছে একদম সূক্ষ্মভাবে এটা আপনার চোখের জন্যই থাকবে এবং আপনার চোখের প্যারামিটার্সকে ম্যাচ করতে হবে, যার জন্য ম্যানুফ্যাকচারিং একটা কস্ট আছে। তবে কস্ট একটি এমনই জিনিস যেটা আমরা সবসময় মনে রাখব যে চোখের জন্য যেটা আমাদের সবথেকে precious structure of the human body, সেটার জন্য কি সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। কস্ট একটা এমনই জিনিস যেটাকে আমরা সবসময় অন্যভাবে চিন্তা করতে পারি। আমাদের চোখের জন্য যেটাই আমরা করব সেটা যেন সেফ হয়, সেটা যেন ভালো হয়, সেটা যেন লং টার্ম হয়, সেই জিনিসটাই আমরা চিন্তা করব। ধন্যবাদ।